রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
রাসূলিহিল কারীম।
আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
ওয়া আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
ওয়া আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ঐতিহ্যবাহী সৈয়দাবাদ বাজার ইশাআতুদ্দিন হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা আল ইশা ছাত্র পাঠাগার কর্তৃপক্ষ হইতে আয়োজিত বাৎসরিক সেমিনারে হকের রাহবার ইসলামের ঝান্ডাবাহী সম্মানিত সভাপতি ও ন্যায় ইনসাফের মাপকাঠি সম্মানিত বিচারক মণ্ডলী ও সর্বোচ্চ সাহিত্যের অধিকারী সম্মানিত পরিচালক বৃন্দ ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আসা এক ঝাঁক এলেম বিবেচিত ছাত্র ভাইয়েরা, আপনাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
ঐতিহ্যবাহী সৈয়দাবাদ বাজার ইশাআতুদ্দিন হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা আল ইশা ছাত্র কর্তৃপক্ষ হইতে আয়োজিত বাৎসরিক সেমিনারে হকের রাহবার ইসলামের ঝান্ডাবাহী সম্মানিত সভাপতি সম্মানিত বিচারক মণ্ডলী সর্বোচ্চ সাহিত্যের অধিকারী সম্মানিত পরিচালক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলার অঞ্চল থেকে আসা এক ঝাঁক এলেম বিবেচিত ছাত্র ভাইয়েরা, আপনাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
আমাকে এই আলিশা ছাত্র পাঠাগার কর্তৃপক্ষ হইতে যে বিষয়টি ধার্য করে দেওয়া হয়েছে তা হচ্ছে অপসংস্কৃতির আগ্রাসনে আবদ্ধ যুব সমাজ ও উত্তরণের উপায়।
আমাকে এই আলিশা ছাত্র পাঠাগার কর্তৃপক্ষ হইতে যে বিষয়টি ধার্য করে দেওয়া হয়েছে তা হচ্ছে অপসংস্কৃতির আগ্রাসনে আবদ্ধ যুব সমাজ ও উত্তরণের উপায়।
আমি এ বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।
আমি এ বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।
মুহতারাম হাজিরিন, সংস্কৃতির কালচার এবং তাহজিব দুটো সমর্থক শব্দ।
মুহতারাম হাজিরিন, সংস্কৃতির কালচার এবং তাহজিব দুটো সমর্থক শব্দ।
সকল সংস্কৃতির উৎস হচ্ছে বিশ্বাস।
সকল সংস্কৃতির উৎস হচ্ছে বিশ্বাস।
তাই আমরা যেহেতু মুসলমান, আমাদের লালিত বিশ্বাস হচ্ছে ইসলাম।
তাই আমরা যেহেতু মুসলমান, আমাদের লালিত বিশ্বাস হচ্ছে ইসলাম।
আমাদের সংস্কৃতি হচ্ছে কুরআন ও হাদিসের নির্দেশিত ওহীভিত্তিক সংস্কৃতি, যেই সংস্কৃতির জন্ম হয়েছে হেরা গুহায়, যার পথ দেখিয়েছেন স্বয়ং মহান রব্বুল আলামিন।
আমাদের সংস্কৃতি হচ্ছে কোরআন ও হাদিসের নির্দেশিত ওহীভিত্তিক সংস্কৃতি, যেই সংস্কৃতির জন্ম হয়েছে হয়, যার পথ দেখিয়েছেন রব্বুল আলামিন, যেই সংস্কৃতির ধারক ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল আম্বিয়া নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই সংস্কৃতির ছোঁয়ায় অসভ্য আরব জাতি বিশ্ববরেণ্যের জাতি হিসেবে গড়ে উঠেছিল, কালের পরিক্রমায় সেই সংস্কৃতির ঢেউ বাংলার দেওয়ারেও এসে পৌঁছেছে।
যেই সংস্কৃতির ধারক বাহক ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল আম্বিয়া নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই সংস্কৃতির ছোঁয়ায় অসভ্য আরব জাতি বিশ্ববরণ্যের জাতি হিসেবে গড়ে উঠেছিল, কালের পরিক্রমায় সেই সংস্কৃতির ঢেউ বাংলার দেওয়ারেও এসে পৌঁছেছে। মুহতারাম হাজিরিন, আজকে মুহতারাম হাজিরিন আজকে কুফরি শক্তিগুলোর নানামুখী সংস্কৃতির আগ্রাসনে সর্বাক্ষরিক আবর্জনাময় লাভগুরু, সানডে নাইট মাস্তি আনলিমিটেড, নৃত্যবালা, কিক এস এবং হার্ট ও হার্টের মতো বিকৃত প্রোগ্রামের মাধ্যমে আজকে যুব সমাজ ও তরুণ তরুণীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এক অন্ধকার ভবিষ্যতের দিকে।
মুহতারাম হাজিরিন, আজকে মুহতারাম হাজিরিন, আজকে কুফরি শক্তিগুলোর সংস্কৃতির আগ্রাসনে সর্বাক্ষরিক আবর্জনাময় সানডে নাইট মাস্তি আনলিমিটেড, নৃত্যবালা, হার্ট হার্টের মতো বিকৃত প্রোগ্রামের মাধ্যমে আজকে যুব সমাজ ও নিয়ে যাওয়া হচ্ছে অন্ধকার ভবিষ্যতের দিকে, মনুষ্যত্বের উচ্চাসন থেকে তাদেরকে নামিয়ে আনা হচ্ছে নিকৃষ্ট পশুদের কাতারে।
মনুষ্যত্বের উচ্চাসন থেকে তাদেরকে নামিয়ে আনা হচ্ছে নিকৃষ্ট পশুদের কাতারে। জোর বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন বন্ধুরা আমার, আজকে বিভিন্ন দিবস উদযাপনের নামে সংস্কৃতিতে যোগ হচ্ছে Nayadiganta, April fool, Valentine day, thirty first night, Pohela বৈশাখের নামে খারাপ যুগের নাই তরুণ তরুণীদের অবাধ চলাফেরা, নগ্নতা, বেহায়াপনা, নাচ গান, থিয়েটার, মেলা প্রদর্শনী, নবান্ন উৎসব ও নাগরদোলা সহ একই প্লেটে ইলিশ ভাজা ও পান্তা ভোজ।
মুহতারাম হাজিরিন বন্ধুরা আমার, আজকে বিভিন্ন দিবস উদযাপনের নামে সংস্কৃতিতে যোগ হচ্ছে Nayadigonta, April fool, Valentine day, thirty first night, পয়লা বৈশাখের নামে খারাপ যুগের নাই চলাফেরা, নগ্নতা, মেলা প্রদর্শনী, নবান্ন উৎসব, নাগরদোলা সহ একই প্লেটে ইলিশ ভাজা ও পান্তা ভোজ।
মোহতারাম হাজরিন, সন্ধ্যার পর থেকে শুরু হয় বিভিন্ন party, night club, guest house এবং ladies ক্লাবে উলঙ্গ তরুণ তরুণীদের নাচ গানে মুখরিত অশ্লীল ও নগ্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
মুহতারাম হাজিরিন, সন্ধ্যার পর বিভিন্ন party, night club, guest house এবং লেডিস ক্লাবে অশ্লীল ও নগ্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
মধ্যরাতে শুরু হয় বিয়ার, হুইস্কি, ফেন্সিডিল, আফিম, হিরোইন, গাঁজা, মদ, ইয়াবা সহ বিভিন্ন মাদক দ্রব্য পানের ধুমধাম।
মধ্যরাতে শুরু হয় বিয়ার, ইয়াবা সহ বিভিন্ন মাদক দ্রব্যপানের ধুমধাম।
তাদের মধ্যে সৃষ্টি হয় যৌন উত্তেজনা, লেডিস ক্লাব করে পরিণত হয় বেশ্যাখানা ও পতিতালয় রূপে।
তাদের মধ্যে সৃষ্টি হয় যৌন উত্তেজনা, পরিণত হয়
জোরে বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, বন্ধুরা আমার, এই হচ্ছে অপসংস্কৃতির আগ্রাসনে যুব সমাজের করুণ পরিণতি। আজকে অপসং আজকে ইসলাম বিদ্বেষীরা অপসং এই অপসংস্কৃতির মাধ্যমে মুসলমানদের মূল্যবান সম্পদ পবিত্র ইমানটুকু কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। মোহতারাম হাজিরিন, আজকে যারা এই অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই জাতিকে সঠিক পথের দিশা দেওয়ার কথা, তারা আজকে টিভি চ্যানেলের নোংরা প্রোগ্রাম, অবাঞ্ছিত অশ্লীল সিনেমায় নিজেদেরকে লিপ্ত করে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বন্ধুরা আমার, তাই এ সকল ধ্বংসাত্মক পরিণাম থেকে আমাদেরকে সম্মিলিতভাবে প্রচেষ্টা গ্রহণ করতে হবে। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিআ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোন জাতির অবস্থা ওই সময় পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা পরিবর্তনের চেষ্টা না করে। মুহতারাম হাজরিন, তাই ওয়াজ নসিহত লিখনি বক্তৃতার মাধ্যমে এই অপসংস্কৃতির ভয়াবহ পরিণাম সম্পর্কে জাতিকে সতর্ক করতে হবে। আমাদের হাতে মিডিয়া নেই, তাতে আমাদের কোনো দুঃখ নেই। আমাদের হাতে রয়েছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে তিন লক্ষ মসজিদের তিন লক্ষ মেম্বার। তাই আমরা যদি এই তিন লক্ষ মেম্বার থেকে অপসংস্কৃতির ভয়াবহ পরিণাম সম্পর্কে জাতিকে সতর্ক করে দেই, তাহলে সেই দিন আর বেশি দূরে নয় যেই দিন এই বাংলার জমিন থেকে অপসংস্কৃতির জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে সভ্য সুস্থ সংস্কৃতির জয়যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, বন্ধুরা আমার, যারা আজকে এই যারা আজকে অপসংস্কৃতির জাল বিস্তার করে এদেশকে একটি ইসলাম বিদ্বেষী রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, তারা তাদেরকে আমরা উপমহাদেশের ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে সতর্ক করে বলতে চাই, যারা মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছিল, যারা মুসলমানদের তাহজিব তামাদ্দুন সভ্যতাকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল, উপমহাদেশের সূর্য সন্তানেরা তাদের নাম নিশানা উপমহাদেশের মাটি থেকে ধুয়ে মুছে ঝাড়ু পিটা করে সাত সাগর তেরো নদীর ওপারে পাঠিয়ে দিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, বন্ধুরা আমার, তাই সুতরাং আজকে যদি আবার অপসংস্কৃতির নগ্ন ছোঁয়াকে এই মুসলমানদের সমাজে বিস্তার করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, তাহলে তাহলে এদেশের তৌহিদি জনতা তাদের গৌরব উজ্জ্বল ইতিহাসকে ফিরিয়ে এনে আবার এই অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তবু এই শাহজালালের পবিত্র বাংলায় তবু এই শাহজালালের পবিত্র বাংলায় অপসংস্কৃতির নীল নকশা বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা ভাইকে বিশ্ব মুফাসসির হিসাবে কবুল করে, দিনদার মুত্তাকি পরহেজগার হিসাবে কবুল করেন, দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নেন।